আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে জান্নাতে বসার জায়গা কেমন হবে এই সম্পর্কে। তো চলুন আমরা বিস্তারিত দেখি। তো এখানে দুনিয়াতে বসবাসরত প্রত্যেক মুমিন বান্দার জীবনের সুপ্ত বাসনা থাকে পরকালে জান্নাত লাভ। এই জান্নাত লাভের আশায় তারা ইহকালে ইবাদত বন্দিগি নানা ভালো কাজে সময় অতিবাহিত করেন। পবিত্র কোরআনে সূরা ওয়াকিয়ার বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা কিয়ামত, নেককার বান্দা, জান্নাত, জাহান্নাম, নিয়ামত রাজি সম্পর্কে আলোচনা করেছেন। এই সূরায় জান্নাতীদের বসার আসন কেমন হবে তা নিয়েও আলোচনা করেছেন তিনি। জান্নাতীরা সোনার তার দিয়ে তৈরি করা এবং সোনামণি রত্ন সোনামণি রত্ন খচিত আসনে পরস্পরের মুখোমুখি হয়ে বালিশের উপর হেলান দিয়ে বসবে। জান্নাতের অট্টালিকা বাগানসমূহে বসার জায়গা কিভাবে চিত্তাকর্ষকভাবে সাজানো হয়েছে পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে তার বিবরণ এসেছে। সূরা ওয়াকিয়ার এই আয়াতসমূহে মহান আল্লাহ বলেন, স্বর্ণ খচিত আসনে ওরা হেলান দিয়ে বসবে পরস্পর মুখোমুখি হয়ে। অন্যত্র বলেন, উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা প্রস্তুত থাকবে, পানিপাত্র, সারি সারি উপাদান এবং বিছানা গালিচা। সূরা আল গাসিয়া আয়াত তেরো থেকে ষোলো। আল্লাহ তাআলা আরও বলেন, সেখানে তারা হেলান দিয়ে বসবে, পুরু রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হবে কাছাকাছি। সূরা আর রহমান আয়াত চুয়ান্ন। আরও বর্ণিত হয়েছে, তারা বসবে শ্রেণীবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে, আমি তাদের মিলন ঘটাবো আয়তালোচনা হুরের সঙ্গে। সূরা আত-তুর আয়াত বিশ। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।